এক ভাই প্রশ্ন করেছেন, আমাদের এলাকায় মৃত ব্যক্তির আত্মার মাগফিরাত কামনায় ইসালে সওয়াব মাহফিল হয়, ইসালে সওয়াব হয়, খাওয়া দাওয়া করানো হয়। বেশিরভাগ জায়গায় নারী পুরুষ এক প্যান্ডেলে খাওয়া দাওয়ার আয়োজন করে। এই ইসালে সওয়াবে সওয়াব নেই, গুনাহ হবে। কারণ আপনি যে ইসালে সওয়াব করলেন এটা নফল, আর পর্দা করা ফরজ। নফল করতে যাইয়া যে নারী পুরুষকে একসাথে নেগেটিভ পজিটিভ এক জায়গায় আনলেন, এটা কবিরা গুনাহ হয়েছে, এতে গুনাহ হবে। যদি করেন, পর্দার সাথে মহিলারা আলাদা খাবে, পুরুষরা আলাদা খাবে। বরং মহিলাদের খাওয়াবে মহিলারা, পুরুষদের খাওয়াবে পুরুষরা। কথা বুঝতে পারছেন? অনেক জায়গায় গ্রামের প্রভাবশালী লোকদের বেশি গুরুত্ব দেওয়া হয়, যার কারণে গরিব দুঃখীরা ঠিকমতো সম্মান পায় না। না, আপনাদের ইনসাফ করতে হবে, তবে প্রভাবশালী যারা জ্ঞানী গুণী তাদেরকে কদর করতে হবে, কারণ যে সম্মান পাবার অধিকার রাখে তাকে সম্মান দেওয়ার হুকুমও আছে। তাই বলে গরিবকে অবহেলা করা যাবে না, বরং মেহমানদারির ক্ষেত্রে সুন্নত হচ্ছে গরিব দুঃখী একসাথে বসবে, এক দস্তরখানে খাবে। কথা বুঝতে পারছেন?